তারাও বোঝে যে না টাকা পয়সা নাই, ডিম কেনা যাবে না এখন, এর জন্য ডিম নিয়ে অত ঝামেলা তাদের হয় না। পুরোটা বাঁধাও হয়েছে, পুরোটা ক্ষেত কোপ দিয়া দেওয়া হয়েছে।
আমরা কি করতেছি?
আল্লাহ কি ময়লা, তুমি গোসল করে ফেলাও যাও।
জোক কয়টা বাচ্চা পাও আল্লাহ জানে।
না দেখো নেট নাই কোথায় তোমার? আম্মুকে দেখাও নেট নাই নাকি তার মোবাইলে, এর জন্য সে আমাদের জ্বালাইতেছে। দেখি কোথায় তুমি, নেট নাই না অন্য কোন ফাংশনে চলে গেছো? তোমার কোথায় গেম কোথায়? এই যে তোমার গেম, তুমি এইটা রাইখা গেছো কই? আর তুমি বলো নেট নাই নেট নাই। এই যে তোমার টম খেলো, এই গেম খেলতেছিলা? এটা কি গেম?
মা তুমি দাও জ্ঞান।
আমি এখন রান্না করবো, তুমি গেম খেলো যাও। এই যে গেম দিলাম, এইটাই তো গেম। ও কি চাইতেছে দেখো তো, গেম খেলবে। হ্যাঁ আরে ও গেম খেলবে। আচ্ছা আমরা স্নো খেলি, এই যে এই যে এই যে আমরা স্নো খেলবো, খেলি। নাহলে আব্বু একটু কাজ করি না আমরা, চলো মোগলি খেলি, মোগলি দেখি। এই যে এইরকম করে যদি তার মন মতো না হয় কোনো কিছু, মগি দিব। মগি, মানুষ তো ভাববে তুমি মুরগি খুঁজতেছ। হ্যাঁ মগি মুরগি হয়ে গেছে। আমাদের মোগলি কোথায়? এই ক্যাট দেখতেছিলাম এতক্ষণ আমরা, এখন দেখবো মোগলি। দাঁড়াও, মোগলি কই? আচ্ছা আচ্ছা, মোগলি কার্টুন কই? দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ মোদা, এই যে মোদা নাও, বিড়াল মোদা, এই জন্য ঘরে রান্না করতে চলিয়ে আসিলাম। আর আজকে সকালবেলা নিয়ে আসছে ডিম। অনেক দিন পরে ডিম কিনলাম, মাঝখানে ডিমের দাম বাড়ায় ডিম কেনা বাদ দিয়ে দিছিলাম, পরে আবার কমছে কিনি নেই, এবার বাড়ছে পরে আবার কিনছি। আর এইখানে হইতেছে আমার হান্ডি পাতিলের যজ্ঞ যেগুলা হয়ে আছে, এগুলার এখন পরিষ্কার করব, তাড়াতাড়ি করে হচ্ছে রান্না বসাবো, তারপরের কাজ পরে। বেশি কিছু তো আর রান্না করবো না, ভুনা ডাল রান্না করবো। হইতেছে ভুনা ডাল, করমজা দিয়া করলা ভাজি করব, আর হচ্ছে ওদের জন্য একটু ডিম রান্না করে দেবো, এতটুকু, আর কিছু রান্না করবো না। আপনাদের ভাই মেনলি ডিম আনছি হচ্ছে এর জন্য যে ওদেরকে যাতে ডিম রান্না করে দিতে পারি। আর হতেছে কি, ছেলেগুলো বুঝে মনে হয় ডিম খাওয়া ছেড়ে দিছে, দাম যখন থেকে দাম বাড়ছে তখন থেকে ডিম খাওয়া ছেড়ে দিছে, একেবারেই খায় না। নুডলসটা পর্যন্ত তারা সিদ্ধ করে খায়, ডিম দিলে খাইতে চায় না। তো যার জন্য এদিক থেকে কিছুটা সুবিধা হয়েছে যে ডিম নিয়ে অত প্যারা হয় না যে না ডিম নাই ডিম নাই কেন, এগুলা করে না। তারাও বোঝে যে না টাকা পয়সা নাই, ডিম কেনা যাবে না এখন, এর জন্য ডিম নিয়ে অত ঝামেলা তাদের হয় না। তো আমার এই সেলফের মধ্যে এটা রাইখা দিই।
আম্মা ঘুরতে যাই, নাক করছো কেন? আমার নাক করছো কেন? তুমি নাক করছো কেন? কেন আমি চলে যাব? তাহলে আমি গেলাম, আমি এই যে যাই, আমি গেলাম, বাই বাই। শেষে তাইলে টাল দেওয়া শেষ, পুরা টাল বান্ধা হয়ে গেছে। এই সাইডে হইতেছে কালো সুতা, আর এই সাইডে হইতেছে দরগার ক্ষেতের নীল সুতা দিয়া পুরাটা বাঁধাও হইছে, পুরাটা ক্ষেত কোপ দিয়া দেওয়া হইছে। এ ওই সাইডে কি এবার জায়গা বেশি ছাড়ছো? হ্যাঁ ওই সাইডে, হ্যাঁ আগে আর একটু এদিকে আসছিলাম। ওই সাইড এবার শেষ করো কাজ, আগামী এক মাসের ছুটি আবার। রান্নার মাঝে আজকে আবার এই যে গ্যাস শেষ হয়ে গেল। রান্না বাকি ছিল হইতেছে এইখানে ডাল দিছিলাম, আর হইতেছে এইখানে ছিল বুট সেদ্ধ। এখন ডাল নিয়ে যাইতে হবে, যেহেতু ডাল হয় নাই তার জন্য যাবো এটাকে নিয়ে ছাদে। আর একটু হবে, এটা কাঁচা, এখন খাওয়াও যাবে না, এমন অবস্থা। এই অবস্থা কে
গামছি
গামছুকে তোমার তো একদম চকচকা লাগতেছে, ঘটনা কি?
গামছি শখকে ঘরে টিয়া মাইরা টিয়া কুতকুত করে ডেনিস খেলতেছে।
আচ্ছা এটার লেগে তুমি আর কি সামলাইতে পারতাছো না?
এই যে দেখো সামলাইতে পারতেছি না।
আল্লাহ কি ময়লা, তুমি গোসল করে ফেলাও যাও।
জোক কয়টা বাচ্চা পাওয়া আল্লাহ জানে।
না জোক টোক তো দেখা যায় না।
লুঙ্গিটা ভিজে দেওয়া অবস্থা,
আল্লাহ কি
অসুবিধা নেই, জোক থাকলে একটু পানির লেগে আয়া পড়ছি, নাইলে আজকে কাজ করতে পারতাম না।
পানি নাও। কি শেষ হয় না কাজ?
গাছের গুটি গোপাইছি শাক হয়েছে না। তো ইয়া করো, তো কারেন্ট আছে আব্বু, কারেন্ট আছে?
কি জানি না, তার কথা তোকে
তাহলে একটু মোটরটা ছেড়ে গই তো গাছ শুকাই দিয়েছি।
পানি তো দিতে হইব।
ধরো একটু ধরো।